মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? তিনটি। একটু বলেন না, কয়টি? তিনটি। এক নম্বরে কথায় কথায় সে মিথ্যা বলবে। এক নম্বরে কি? কথায় কথায় মিথ্যা বলবে। দুই নম্বরে আমানতের কি করবে? খেয়ানত করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, তাদের জীবন দশায় তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি কখনো আমানতের খেয়ানত করেছেন এরকম একটা ঘটনা দেখাতে পারবেন? কখনো কোশ্চিন কালে দেখাতে পারবেন না। বরঞ্চ কাফের মুশরিকের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানতদারিতা রাখতেন। তাদের মালগুলো, তাদের স্বর্ণ অলংকার, তাদের মূল্যবান জিনিসপত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আমানত রাখতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশা তিনি কখনো আমানতের খেয়ানত করেন না। আজকে তো আমরা বিভিন্ন ভাবে আমানতের খেয়ানত করছি, কথার আমানতের খেয়ানত করছি, কাজের আমানতের খেয়ানত করছি, মালের আমানতের আজকে আমরা খেয়ানত করছি, করছি কিনা? আজকে আমরা বিভিন্নভাবে আমানতের কি করছি? আমরা খেয়ানত করছি, অথচ আমরা নামাজ পড়ি, আমরা ইসলামের প্রত্যেকটা কাজ করতেছি, কিন্তু মুনাফিক হতে মাত্র বেশি কিছু লাগে না। মিথ্যা বলবেন, আপনি মুনাফিক হয়ে যাবেন। আমানতের খেয়ানত করবেন, মুনাফিক হয়ে যাবেন। এবং ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন যে মুনাফিকের আরেকটি অন্যতম আলামত হলো তার জবান দিয়ে সে যেন অশ্লীল গালিগালাজ করে, এটাও মুনাফিকের একটা আলামতের মধ্যে পড়ে। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমানতের খেয়ানত না যাবে, মুনাফিকের আলামত বেড়ে না যাবে। আমার সম্মানিত মুসলিমের কেরাম, তারপরে দেখেন আমরা সকলে জানি আব্দুল্লাহ ইবনে উবাইদ, আব্দুল্লাহ ইবনে উবাইদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন। রাসূলের কি ছিলেন? একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাইদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়ছিলেন। কয়েকটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করছিলেন, লম্বা পাগড়ি ছিল, টুপি ছিল। মানে তিনি যখন মারা গেলেন তার ওসিয়ত ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তার জানাজাটা পড়ায়। তার ওসিয়ত ছিল রাসূলের জুব্বা মোবারক দিয়ে যেন তাকে দাফন করা হয়। তিনি যখন মারা গেলেন তার ছেলে দৌড়ে চলে আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাইদ মারা গেছেন, ওসিয়ত করেছেন আপনার জুব্বাটা যেন আপনি খুলে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় এই মুনাফিকি করার কারণে বিভিন্নভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন। তারপর রাসূল তো ছিলেন দয়ার নবী, মায়ের নবী, তিনি তার জুব্বা মোবারক খুলে দিয়ে দিলেন, যাও দাফনে চলে যাও। তিনি যখন জানাজায় উপস্থিত হওয়ার জন্য দাঁড়ালেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের জুব্বা মোবারক পিছন থেকে টানে ধরলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে উবাইদ মুনাফিকি করার কারণে আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে আব্দুল্লাহ ইবনে উবাইদ আপনাকে কষ্ট দিয়েছেন, আপনি তার জানাজায় শরীক হতে পারেন না, বরং কি আপনি যদি 70 বার যদি তার জন্য দোয়া করেন, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে একবার দোয়া করলেই কবুল, মুখ দিয়ে বের করলে কি দোয়া কবুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি প্রয়োজনে আব্দুল্লাহ ইবনে উবাইদের জন্য 74 বার থেকে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন, হে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার বন্ধু, আপনি যদি আব্দুল্লাহ ইবনে উবাইদ এই মুনাফিকের জন্য যদি আপনি কিয়ামত পর্যন্ত যদি মুনাফিকের জন্য আপনি দোয়া করেন, আপনার দোয়া কবুল হবে না। এই জন্য আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা নামাজও পড়বো সব সময়, আমরা ইসলামের প্রত্যেকটি ভালো কাজ করব, কিন্তু আমাদের মাঝে যেন এই মুনাফিকের আলামতগুলো পাওয়া না যায়। এক নম্বরে কি বলা? মিথ্যা বলা। দুই নম্বরে আমানতের খেয়ানত করা, আর তিন নম্বরে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা। এই তিনটা কাজ করা যাবে? যাবে না।